নিষিদ্ধ করার বিষয়টা এটা একটু শুনবো, কিন্তু তার আগে এই যে প্রতিবেদন জাতিসংঘ দিল একটা, যেহেতু আপনারা বলছিলেন জাতিসংঘ দিয়েছে বলে এটা একটা গুরুত্ব আছে এবং আন্তর্জাতিক গুরুত্ব আছে, সেক্ষেত্রে এটি কি একটা ভারত থেকে শেখ হাসিনাকে বিচারের জন্য ফিরিয়ে আনার ক্ষেত্রে একটি চাপ প্রয়োগের জায়গা তৈরি করবে কিনা এই রিপোর্টটা, এটি একটু শুনে তারপর আমি একটু নিষিদ্ধ করার ব্যাপারটি বা দল হিসেবে আওয়ামী লীগ সেই বিষয়টি আবার একটু আসবো।
আমার কাছে মনে হয় না যে জাতিসংঘের রিপোর্টের কারণেই ভারত এই ধরনের প্রেশার ফিল করবে অথবা ভারত তার পলিসি চেঞ্জ করবে। এতটুকু মানে প্র্যাগম্যাটিক ফরেন পলিসি কালচার দিল্লিতে ডেভেলপ করে নাই এখনো। এটা তারা এখনো আপনার কৌটিল্যের জমানাতে বাস করছে। আমি বোধ করছি যে এটা আমাদের ডোমেস্টিক পলিটিক্সে এবং পার্টিকুলারলি যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে আমাদের ডেমোক্রেসি, আমাদের বিজনেস, আমাদের ট্রেড, এগুলোর সাথে যে কানেকশনস, এই কানেকশনটার জায়গাতে একটা বড় রিলেশনশিপের ফেজ আউট হচ্ছে, যে নতুন বাংলাদেশের সম্পর্কের ভিত্তিগুলো কার সাথে কিরকম হবে। এবং 24-এর গণহত্যা এবং জাতিসংঘের এই রিপোর্টের প্রতিবেদনের উপরে ভিত্তি করে অনেক ধরনের সম্পর্কের বিন্যাস তৈরি হবে। যেমন ধরেন নিষিদ্ধের ব্যাপারে যে প্রসঙ্গটা মাসুদ ভাই টেনেছেন, দেখেন আমি আউটরাইট নিষিদ্ধের কথা বলি নাই, আমি বলেছি যে মানে এটা একটা তর্ক হওয়া দরকার। আমি মূলত যেটা করেছি, গণতদন্ত কমিশন প্রস্তাব করেছি এই বিষয়ে, আপনার সাথেও করেছি এর আগে। তো আমরা যেটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই ধরনের একটা এন্টিটির সাথে ইন্টারন্যাশনাল কমিউনিটি ফিউচারে এঙ্গেজ হবে কিনা, সেটা কিন্তু একটা বড় জায়গা তৈরি হয়েছে। এবং যদি ভারত সরকার রিপিটেডলি এই রিপোর্টের পরেও বিচার প্রক্রিয়াতে সাহায্য না করে, হাসিনাকে তারা সেখানে রেখে দেয়, অথবা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা তারা করে, এটার মধ্য দিয়ে যেটা হবে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে এই বার্তাটা খুব পরিষ্কার হয়ে যাবে যে আসলে ভারত গণতন্ত্রের পক্ষে শক্তি না, আসলে ভারত একটা ফ্যাসিবাদকে সাহায্য সহযোগিতা করেছে। তো সেই জায়গাতে আপনার একটা আর্গুমেন্টস এর জায়গা তৈরি হবে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে যেটা আমরা বারবার বলেছি যে দিল্লির চোখ দিয়ে ভারত বাংলাদেশকে না দেখার যে ডিপ্লোম্যাসি, সেইটা চালু করবার জন্য, এবং সেই চালু করার দাবিটা এখন আরো বেশি জোরদার হবে। বাংলাদেশের সাথে ওয়াশিংটনকে, ব্রাসেলসকে, লন্ডনকে একটা ইন্ডিপেন্ডেন্ট জায়গা থেকে সম্পর্কটা তৈরি করতে হবে এবং এই নতুন রিলেশনশিপ রিবিল্ড করবার জায়গাতে এই রিপোর্টটা একটা গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক হিসেবে কাজ করবে।
জি, আর একটু নির্বাচনের বিষয় যেটি বলছে, তারা বলছে সুষ্ঠু নির্বাচন, এই প্রতিবেদনের রিকমেন্ডেশনের মধ্যে একটা আছে সুষ্ঠু নির্বাচনের কথা বলছে। আমি দেখছিলাম যে ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ার্সের ট্রেসি জ্যাকবসন তার যে বৈঠক হচ্ছে সেখানেও তিনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা এই বিষয়ে জোর দিয়ে বলেছেন। আসলে প্রথমে এটা একটু জানি, নির্বাচনটা কি ডিসেম্বরে হবে, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ইঙ্গিতটা পেয়ে আসলেন, তারপর নির্বাচনে কে যাবে কে যাবে না সেটা নিয়ে শুনি আপনার কাছ থেকে শুনি ব্যারিস্টার ফুয়াদ, নির্বাচনটা কি ডিসেম্বরে হবে?
নির্বাচনের ব্যাপারে তো আসলে অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস পার্টিকুলারলি আপনার যে বক্তব্য শুরু থেকে দিয়েছেন, নিউ ইয়র্ক টাইমসের ইন্টারভিউ থেকে শুরু করে প্রিটি কনসিস্টেন্ট, ওইখানে তারা আছেন আসলে যে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের middle of the year, এরকম একটা জায়গাতে। তো সেখানে নির্বাচন না হওয়া অথবা নির্বাচন সুষ্ঠু না হওয়ার মতো সন্দেহ করবার মতো আমি এখন পর্যন্ত কোনো উপাদান উপকরণ দেখতে পাচ্ছি না। কোনো কারণে যদি কোনো ধরনের পলিটিক্যাল টার্ময়েল তৈরি হয় অথবা কোনো অনিশ্চয়তা তৈরি হয়, সেটা একান্তই পরবর্তী এবং it's too remote a reality to be discussed. তো সেই জায়গাতে আমরা বোধ করছি এখন পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হবে, নির্বাচন গ্রহণযোগ্য হবে, সবাই অংশগ্রহণ করবে, সেই জায়গাতে আমি এখন পর্যন্ত কোনো সংকট দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনারা কবে চান নির্বাচন? বিএনপি কে একটা ইঙ্গিত পেয়েছে, আশ্বাস পেয়েছে যে ডিসেম্বরের মধ্যেই হবে, সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানাচ্ছিলেন।
আমরা আমাদের দলের পক্ষ থেকে শুরুতেই বলেছিলাম, প্রফেসর ইউনূসের সাথে যখন দেখা হয়েছে, 1.5 থেকে 2 বছরের মধ্যে নির্বাচন আয়োজন করবার জন্য। তো যেটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে এক্স্যাক্টলি তাই ঘোষণা করেছে আর কি।
তাই, আচ্ছা, ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ। জনাব মাসুদ কামাল, মানে প্রেস সচিব, যেটি প্রধান উপদেষ্টা প্রেস সচিব পরবর্তীতে যে এই ব্যাখ্যাটি দিচ্ছেন যে সমস্ত রাজনৈতিক দল একমত হলে ডিসেম্বরে নির্বাচন হতে পারে, সেটি কি আসলে হবে বলে মনে হয়? সমস্ত রাজনৈতিক দলের একমত হবার জায়গাটি কি তৈরি হবে? আর ব্যারিস্টার ফুয়াদ সুষ্ঠু বা মানে একটা নির্বাচনের বিষয়ে কোনো সন্দেহ পোষণ করছে না, আপনি কোথাও কোনো সন্দেহ দেখছেন কিনা? বিএনপি কিন্তু নিরপেক্ষতা ইস্যুতে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রেখেছে।
আচ্ছা, আমি নির্বাচন নিয়ে বলার আগে আমি একটু আপনার আগের প্রশ্নটা যেটা আপনি ব্যারিস্টার ফুয়াদকে করেছিলেন সেখানে একটু আমি টাচ করতে চাই। সেটা হলো, আপনি বলেছিলেন ওনাকে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে দেওয়ার ক্ষেত্রে এই যে জাতিসংঘের রিপোর্টটা, এটা কোনো ভূমিকা রাখবে কিনা। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, দেখেন, শেখ হাসিনাকে আমাদের পক্ষে ফেরত পাওয়া আসলে কঠিন, কঠিন এটা আমরাই করে দিয়েছি, কঠিন আমরাই কঠিন করি। আমি দুটো প্রসঙ্গ বলি এখানে। প্রথম প্রসঙ্গ হলো, আমরা শেখ হাসিনার বিচার করতে চাই, তো তাকে আপনি যেতে দিলেন কেন? প্রথম প্রশ্ন, তাকে যেতে দিলেন কেন? আপনি বলতেছিলেন যে যেতে না দিলে যেভাবে মানুষ আসছিল তাকে হয়তো মেরেই ফেলতো, তাকে মারলে আপনার সমস্যাটা কি? জনগণ যদি তাকে মেরে ফেলতো, সে আপনার সমস্যাটা কি? তাকে আপনি যেতে দিবেন কেন?
তো এসএসএফ এর দায়িত্ব তো ছিল না তাকে তখন রক্ষা করার জন্য, তাদের দায়িত্ব ছিল,
তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার কারো দায়িত্ব ছিল? তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার কোনো দায়িত্বের মধ্যে পড়ে? কি বলেন? তাকে হেলিকপ্টারে আপনার ক্যান্টনমেন্টে নিয়ে রাখতে পারতেন আপনি, যদি আপনি তাকে বাঁচাতে চান। ইন্ডিয়া পাঠাতে হবে কেন? ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন, পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না, এটা বলেন কেন?
কিন্তু তখন তো এই সরকার ছিল।
এই হলো এক নম্বর কথা। আমি শেষ করি কথাটা, এই একটা কথা। দ্বিতীয় কথা হলো, দেখেন, ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে যে আমাদের কোনো বন্দী যদি ওখানে থাকে তারা সেটাকে ফেরত দিবে। এই চুক্তির মধ্যে একটা জায়গায় কিন্তু ব্যারিস্টার ফুয়াদ আরো ভালো বলতে পারবেন, উনি আইনজীবী মানুষ, ডিটেল বলতে পারবেন। আমি যতটুকু বুঝি চুক্তির মধ্যে একটা জায়গায় একটা কিন্তু আছে। কিন্তুটা হলো, যদি আশ্রয়দাতা দেশ মনে করে যে তাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে, তাহলে তাকে তারা পাঠাবে না।
ঠিক আছে, তাহলে ভারত যত কিছুই বলেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক অঙ্গনে যে খুব একটা ভালো জায়গায় আছে তা কিন্তু না। আন্তর্জাতিক বিভিন্ন প্রশ্নে তারা কিন্তু কোনো সদুত্তর দিতে এখন পর্যন্ত পারে নাই। তারা কেন শেখ হাসিনাকে রাখছে তাদের এখানে, এখন পর্যন্ত তাদের মুখে কোনো সদুত্তর আমি পাই নাই। যে উক্তিটা শুনে সবাই খুব খুশি হয়ে বাহ বাহ বলছে, এমন কিন্তু আমি পাই নাই। এই প্রশ্নটা আগামী দিনগুলোতে আরো জোরালো হতো। আমরা বলতে পারতাম যে ওনার বিরুদ্ধে আদালতে রায় আছে, উনি আসেন না কেন, আসতে হবে, দিতে হবে, বলতে পারতাম। সেই জায়গায় দেখেন একটা ঘটনা আমাদের এখানে ঘটিয়েছে। কে ঘটিয়েছে? কিছু লোক 32 নম্বর বাড়ি যে ভেঙে দিয়েছে। এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে? ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, এই লোকটা করেছে। এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে, বলে দিয়েছে কিভাবে হাতুড়ি বাটাল দিয়ে হলো ভাঙতে হবে, আপনারা সবাই সেখানে যান, যে ভেঙে ফেলেন। তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে, আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে, বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। লাভটা কি হয়েছে? লাভটা হয়েছে এটা, আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারার যে একমাত্র অপশনটা আছে, সেই অপশনটা তৈরি করে দিয়েছেন। কে তৈরি করে দিল? পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল। এবং এটা তৈরি করে দিয়ে পিনাকি ভট্টাচার্য কার সুবিধা করলো? ভারতের সুবিধা করলো। এই লোক সারাদিন ভারত ভারত এন্টি ভারত এন্টি ভারত কথাবার্তা বলে, আসলে সে, আমি বলি ভারতের একটা এজেন্ট। সে আমাদের এখানে সবসময় একটা আওলা লাগাইয়া আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সবসময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনাকর বক্তব্য ছাড়ে।
আচ্ছা, এখানে আমার আরেকটা প্রশ্ন, যে ভারতের এজেন্ট যদি হয় মাসুদ কামাল, মানে তাহলে গণ অভ্যুত্থানে তো তারও গুরুত্বপূর্ণ অবদান, আপনিও স্বীকার করেছেন যে তাদের গণ অভ্যুত্থান ঘটানোর জি, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, গুরুত্বপূর্ণ অবদান।
এবং টোটালি জিনিসটা আমি স্বীকার করেছি। হ্যাঁ
মানে তাহলে যদি ভারতের এজেন্ট হবেন তাহলে গণ অভ্যুত্থান কেন? ভারতের স্বার্থ তো আওয়ামী লীগ সরকার থাকলে সেটি আরো বেশি টিকবে, এটা আপনাদেরও বিশ্লেষণ।
হ্যাঁ,
তাহলে আসলে উদ্দেশ্য কি? তখনকার উদ্দেশ্য কি আর এখনকার উদ্দেশ্য কি?
এখন শুনেন, একটা জিনিস হলো কি, ডিপ এজেন্ট বলতে একটা কথা আছে। তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় যায়, মানুষকে আস্থায় নিয়ে নেয়। তখন যদি এই কাজ, তখন কি সারা দেশে, শুনেন, শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল। এটা অগাস্টে হোক, মার্চে হোক, ডিসেম্বরে হোক, যে কোনো অনিবার্য ছিল। কারণ তার পাপের ঘোড়া ভরতে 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 এমন এক জায়গায় ছিল, এটা উপচে পড়তোই। ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য ওনারা এটা করেছেন। করার পর এখন ওনারা আসল কাজটা করছেন। শুনেন, বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো? বাংলাদেশে এমন কোনো আইন শৃঙ্খলা আছে? ঘোষণা দেয় অমুক বাড়ি কালকে বুলডোজার নিয়ে গুড়িয়ে দেওয়া হবে, এটা কি আইনের মধ্যে পড়ে? ল এন্ড অর্ডারের কোনো সংজ্ঞা এটা ফেলানো যাবে? যাবে না। সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে, ভেঙে দেওয়া হয়, পরের দিন আবার চিফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না, বলে না এটা চিফ অ্যাডভাইজার সহ্য করা হবে না। তো সহ্য করা হবে, সহ্য করলেন কেন আপনি? আপনি তো সহ্য করলেন, আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন? যখন তারা ঘোষণা দিল, ওই মুহূর্তে যে ঘোষণা দিল তাকে আপনি ধরলেন না কেন? ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাচার্য দিছে। পিনাকি ভট্টাচার্যের সঙ্গে এই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না? পিনাকি যেভাবে দেশ, আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশ কে চালাচ্ছে, ওই বিদেশে অবস্থান তো ওই লোক চালাচ্ছে না আমাদের গভর্নমেন্ট একটা আছে? আমি এই সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই সরকার সেভাবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে। যখন সে বললো পিরিয়ড আর দরকার নেই, থামো এখন, তখন সরকার উগ্র হয়ে গেল, শক্ত হয়ে গেল, না আর করা যাবে না। আগে তো বললো না, আগে বললো না কেন? তো এই পুরো জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক, ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ তাদেরকে উত্তেজিত করে, অনেক হুজুরা তারা পীর মনে করে, এবং এই ঘটনা ঘটছে। এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি কার অ্যাকাউন্টে যাচ্ছে? আমাদের দেশ অস্থিতিশীল হলে কার লাভ রে ভাই? কার লাভ? ইন্ডিয়ার লাভ। এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে। আমি দেখি এখন আমার ভুল হতে পারে, আমি বলছি না আমি খুব ভালো বুঝছি, আমার ভুল হতে পারে, কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি। এই ব্যাখ্যা একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি। কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি? আপনি কি অর্জন করলেন? মাঝখান থেকে এই জিনিসটা অর্জন করলেন। এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে, সে দেশে নাই, তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয়, কত বড় পলিটিক্যাল সে ভিকটিম হয়ে গেছে এখানে। এটা বলবে এখন ইন্ডিয়া, দেখেন তো লাভটা আমার কি হলো? আমার তো দরকার শেখ হাসিনাকে। আমার আপনি এই বাড়ি ভাঙবেন, সরকার যে কোনো সময় ভাঙতে পারতো। এই বাড়ি থেকে আগামীকালকে এসে নিয়ে কেউ উঠতে পারতো? সরকার যে কোনো সময় ভাঙতে পারতো। তো এখন কেন, যখন তাকে নিয়ে আসা আমার প্রয়োজন তখন কেন এই সুযোগটা কে করে দিল? এটা একটা ভয়ঙ্কর, আমরা বলি আমি দেশ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আছে, এবং এটা মানে কি বলবো, এটা কেন এই ষড়যন্ত্রের সবাই মাথা গোলাচ্ছে আমি জানি না।
জি, আমি এইখান থেকে আপনি হ্যাঁ শেষ করুন।
আমাদের দেশকে বলেন বলেন না।
আচ্ছা, আমি এই বক্তব্যটাই আমি একটু, আপনি বলছিলেন যে আপনার ব্যাখ্যা এটির, আমি একটু ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছ থেকে জানতে চাই, আপনি এই ব্যাখ্যার সাথে একমত কিনা, আপনার কোনো কাউন্টার ব্যাখ্যা আছে কিনা? সরকার আসলেই কেন কোনো পদক্ষেপ নিল না? আগে থেকে হুমকি দেয়া হলো এবং আমরা আসলেই দেখলাম ফ্রান্স থেকে হুমকিটা আসলো, তারপরে এবং তারপরেও কখনো পর্যন্ত, কখনো এখনো পর্যন্ত সেই নামও বলা হয় নাই সরকারের পক্ষ থেকে, কেন?
দেখেন, আজকের জাতিসংঘের প্রতিবেদনটাই তো it's a benchmark documentation. হাসিনার 16 বছরে বাংলাদেশে কি হয়ে গেছে, এই ধরনের একটা বাস্তবতায় যখন একটা গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তিরা সারা পৃথিবীতে কি করেছে সেই ঘটনাগুলোকে যদি আপনারা তুলনা করেন তাহলে দেখবেন বাংলাদেশে ইনফ্যাক্ট কিছুই হয়নি। এই 32 নাম্বার তো 5ই আগস্টই ভেঙে দেওয়ার কথা ছিল, ভাঙে নাই তো লোকজন।
প্রশ্ন হচ্ছে যে ভাঙে নাই যেহেতু আখে তুলে এখন আবার ভাঙতে গেলেন কেন, এইটা প্রশ্ন করা যেতে পারে। তবে 5 তারিখে আগস্টে যদি এটা ভেঙে দেওয়া হতো, এটা খুবই ন্যায্য একটা কাজ ছিল, যে এটা তখনই ঘুরায় দেওয়া দরকার ছিল। সারা পৃথিবীতে এটা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তর্কগুলো আসলে কারা করছে, এই তর্কের যুক্তিকতাটা কোথায়? 16 বছরের আমল নামার পরে আপনি দেখেন তো হিটলারের কোনো জায়গা চিহ্ন আছে কিনা সারা ইউরোপে। 16 সালে আমি দেখলাম অস্ট্রিয়াতে হিটলার যেখানে জন্মেছিলেন সেই জায়গাটা নাৎসি মানে যারা সিম্প্যাথাইজার আছে, যাদের তার প্রতি হিটলারের প্রতি দুর্বলতা আছে, তেমন মানুষদের একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। ওখানে মানুষজন যায়, একটু তাকে স্মরণ করে, ওখানে পাঠচক্র করে, মেইন ক্যাম্প পড়ে, হিটলারের লেখা আমি হিটলার বলছি সেই বইটা তারা পড়ে, তারা নতুন করে ভাবে যে আবার একটা সেকেন্ড রাইক থার্ড রাইক হইতে পারতো কিনা, তাহলে how great we could have been, এরকম আলোচনা ওখানে হচ্ছিল। তো ওখানে অস্ট্রিয়ান গভর্নমেন্ট গিয়ে সিম্পলি বুলডোজ করে ওটা ঘুরাইয়া দিয়ে আসছে। এখন 2016 সালে ইউরোপে তো কেউ সুশীল আলোচনা করে নাই যে হিটলার আত্মহত্যা করছে 45 সালে, নাই কেউ, তো শুধু শুধু কেন এখন আবার এই পুরাতন আমলের একটা বাড়ি, একটা স্থাপনা ভেঙে দেওয়া হচ্ছে? প্রশ্ন হচ্ছে একটা রাষ্ট্রকে রাজনীতির প্রশ্নে, গণগণতন্ত্র, মানবাধিকারের প্রশ্নে পজিশন নিতে হয়। এই পজিশনটা নেয়ার পরে এর বাইরের সকল পজিশনকে আপনি ওই রাষ্ট্রে আর স্পেস দিতে পারেন না। তো রাষ্ট্র গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে গণ অভ্যুত্থানকেও ধারণ করবে, আবার গণ অভ্যুত্থানের পতিত স্বৈরাচার ফ্যাসিবাদকেও ধারণ করবে, এটা তো প্যারালালি হইতে পারে না। বিজয়ী শক্তির চরিত্র এটা হইতে পারে না, এটা সিম্পলি কাউন্টার প্রোডাক্ট।
তাহলে কি আসলে আইন কানুনের আর বালায় থাকার দরকার নাই, মানে গণ অভ্যুত্থান যেভাবে হয়েছে সেভাবেই চলতে থাকবে?
এটা আলোচনাটা আইন কানুনের বিষয় না।
না, যেমন গণ অভ্যুত্থান যেমন আইন মেনে হয় না, গণ অভ্যুত্থান যেমন সব আইন মেনে হয় না, তেমনি এখনো আসলে আইনের মধ্যে আমরা আসবো না, সেই গণ অভ্যুত্থান যেভাবে হয়েছে সেভাবে করেই চলতে থাকবে।
আপনাকে না, সেটা তো সেভাবে চলছে না। তো প্রশ্ন হচ্ছে যে
এই যে 32 নম্বর গুড়িয়ে দেওয়া হলো, এটা কি আইনের লঙ্ঘন না? হুমকি দিয়ে, হুঁশিয়ারি দিয়ে 32 নম্বরের পর একে একে গুড়িয়ে দেওয়া হতে থাকলো।
গণহত্যার 6 মাস পরে শেখ হাসিনা কেন বক্তব্য দিতে আসছে? তার সে কি ক্ষমা চাইতে আসছিল? তাহলে এই ছাত্র জনতাকে তো আসলে পিনাকি ইনসাইট করে নাই। আমি রেসপেক্টফুলি মাসুদ ভাইয়ের সাথে দ্বিমত করছি এখানে, যে এই ইনসাইটমেন্টটা তো আসলে হাসিনা করেছে। সে গণহত্যার জন্য ক্ষমা না চেয়ে ছাত্রলীগ আওয়ামী লীগের পেজ থেকে লাইভ বক্তব্য দিয়ে সে তো আসলে একটা ইনসাইটমেন্ট করেছে, সে ভায়োলেন্সকে ইনভাইট করেছে। এবং আমাদের দুনিয়ার, সারা দুনিয়ার আইনে incitement to violence is a criminal offence. যে এই ধরনের ঘটনা
তো সেই অফেন্সের জন্য বিচারও আছে।
বিচার আপনি তো হাসিনা কিভাবে পাচ্ছেন? তার বিচারের জায়গা তো চলে যাচ্ছে এখানে। প্রশ্ন হচ্ছে গণ অভ্যুত্থান পরিবর্তনে এই বাস্তবতাটা তো মাথায় রাখতে হবে যে আমরা এখন কি ধরনের বাংলাদেশে আছি। অতএব এইখানে যে একটা জনগোষ্ঠী খেপে গিয়ে এই কাজটা করেছে, এর পুরো দায় হচ্ছে আওয়ামী লীগের দায়। আওয়ামী লীগের ব্যাংকগুলো তো দখল করে নাই, দখল করছে আপনার। আওয়ামী লীগ তো 40-এর প্লাস ব্যাংকের মালিক, কই আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাংক তো দখল করে নাই। আওয়ামী লীগের কয়টা নেতা গ্রেফতার হয়েছে জেলায় উপজেলায়, কয়টা নেতা?
হলো না কেন? হলো না কেন?
না, এটা এই দেশের মানুষের নেচারটা এরকম। তারা বোধ করেছে গণঅভ্যুত্থান হয়ে গেছে, হাসিনা চলে গেছে, তারা যার যার কাজে ফিরে গেছে। তাহলে গত 6 মাসে এই মব তো এটা করে নাই। তাহলে এটার জন্য তো আপনি এই জনগোষ্ঠীকে যারা সেদিন ডিজে পার্টি করে নাচতে নাচতে বুলডোজার দিয়ে বিল্ডিং ভাঙছে, তারা তো গত 6 মাসে এটা ভাঙে নাই। তাহলে কেন মানে এটা ট্রিগার করলো কোথায়? ট্রিগার পয়েন্টটা কোথায়? ট্রিগার পয়েন্টটা হচ্ছে হাসিনা 6 মাস আগের যে গণ অভ্যুত্থান এবং গণহত্যার নৃশংসতাটাকে আবার মনে করায় দিয়েছে, উস্কানি দিয়েছে।
তাহলে কি এরকম হবে ব্যারিস্টার ফুয়াদ, শেখ হাসিনা আবারও যদি একটা বক্তব্য দেয় তাহলে আবার ভাঙচুর, আবার বক্তব্য দিলে আবার ভাঙচুর, এরকমই কি হতে থাকবে আমাদের দেশে?
পরিবার রিলেটেড ভাঙচুর চলতে থাকবে, এটা আমার কমন সেন্স। আমি যতটুকু বুঝেছি যে বাংলাদেশে যে পরিমাণ ক্ষিপ্ত হয়ে আছে জনগোষ্ঠী গত 16 বছরের মজলুম যারা, আজকে দেখেন আপনি প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করতে গেছে একটা র্যাবের উত্তরার যে হেডকোয়ার্টার আছে, এবং ছবিগুলো কি পরিমাণ নৃশংস, যেটার কথা আমরা বহু বছর আগে থেকে, মাস থেকে জানি, ওখান থেকে যারা ফিরে আসছে। এবং একজন আমাদের পেশার একজন আইনজীবী ব্যারিস্টার আরমান, যেখানে 8 বছর ওখানে ছিলেন গুম হয়ে, তিনি প্রফেসর ইউনূসকে ঘুরে ঘুরে দেখিয়েছেন। আপনি এখন এই তরুণদের কথা চিন্তা করেন, যেই 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি তরুণ রাস্তায় ছিল জুন জুলাই আগস্টে, সে যখন আজকে হাসিনার এই বক্তব্য দেখে, ইনসাইটমেন্ট দেখে, সে চিন্তা করে যে এপিসি থেকে আমার একজন সহকর্মী, আমার একজন সহযোদ্ধা জীবন্ত লাশটাকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, তখন তার মাথায় ট্রিগার করে যে সাভারে আমার সহযোদ্ধাদেরকে হত্যা করে 6 জনকে পুরায় মেরে ফেলছে। তখন তার মাথায় ট্রিগার করে যে আমার 1400 কমরেডকে স্নাইপার দিয়ে বুলডোজ করে মেরে ফেলছে। স্বাধীনতা যুদ্ধ 71 সালে 500 থানা এই দেশের মুক্তিযোদ্ধারা পোড়ায় দেয় নাই। এই বাস্তবতাগুলো তখন ট্রিগার করে যে আমি আসলে যুদ্ধ থেকে বাড়ি ফিরে গিয়েছিলাম, আমি ভুলে যেতে চাচ্ছিলাম জুন জুলাই আগস্টে কি হয়েছিল। হাসিনা এবং তার ল্যাসপেন্সাররা এই ট্রমাটাকে আবার ট্রিগার করেছে। অতএব 32 নম্বরে যা হয়েছে এর absolute legal, judicial, criminal responsibility হচ্ছে হাসিনা এবং আওয়ামী লীগের। এবং তারা কিছুদিন পর পরে যে এই যে ইনসাইটমেন্ট গুলো করছে, এরপরে দেখবেন ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তুলছে যে আমরা বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসটা ঘুরায় দিব, আমরা টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের মাজারটা ঘুরায় দিব,
সেই নির্দেশনাও আসছে।
এই অলরেডি কিন্তু আলোচনাগুলো আসছে। এবং আপনাকে মাথায় রাখতে হবে, আমি আপনি কিন্তু একটা স্বাভাবিক পরিবেশে এখন নাই। আপনি হয়তো আছেন, কিন্তু আমরা যারা রাস্তাঘাটে ছিলাম আমরা কিন্তু নিজেরা বুঝি যে আমরা কিন্তু একটা স্বাভাবিক চরিত্র ধারণ করি না। এই বাস্তবতার পুরো ট্রমার যে ন্যাশনাল ট্রমা, এই ন্যাশনাল ট্রমা হচ্ছে 16 বছরের ফ্যাসিবাদের আচরণ। অতএব সেই জায়গাতে আমাদেরকে খুব মানে সুশীলতা দেখানোটা, আপনি দেখেন এই যে বাংলা একাডেমিতে কি হয়েছে, বাংলা একাডেমিতে এই যে একটা প্রকাশককে পরে যে গ্রেফতার করা হইলো, এই পুরো ইনসাইটমেন্টটা দেখেন, আপনি যেখানে ইসলামিক বইগুলোর একটা দোকান দিছে, ওইখানে গিয়ে একটা দোকান দিছেন, দোকান দিয়ে ওইখানে আপনি পাবলিকলি তসলিমা নাসরিনের বই বিক্রি করতেছেন, প্রতিদিন জয় বাংলা স্লোগান দিতেছেন, অনলাইনে আপনি তসলিমা নাসরিনের বই ইয়ে করতেছেন। প্রশ্ন হচ্ছে আপনি এটা কি ভদ্রোচিত পাবলিকেশন, প্রচার প্রপাগান্ডা? আমার কাছেই তো আপনার 101টা পাবলিকেশনের মেসেজ আসছে, ভাই একটু লাইব্রেরিতে আসবেন, বইমেলাতে আসবেন, প্রমোট করবেন, দেখবেন আমরা কি করছি, আমাদের ক্যাটালগ পাঠাচ্ছে। তাহলে ক্যাটালগ প্রমোট করা আর ওই ভবঘুরে মাতাল যেটা করেছে, সে কি আসলে এটা প্রমোট করেছে না সেটা ইনসাইট করেছে, সে চাচ্ছিল? ঠিক একইভাবে এই ট্রাপে কিছু ছাত্ররা এবং ওখানকার যারা মানে মানে ঘুরন্ত যারা বইমেলাতে আসছে, তারা এই ট্র্যাপে পা দিয়েছে। 32 নম্বরে দেখেন যে মেয়েটা গেছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাংরি ক্রাউড এখানে আসছে, সেখানে গিয়ে কেন আপনি শেখ মুজিব ভালো, জাতির জনক ভালো, এইটা সেটা বলার চেষ্টা করছেন? এটা কি কোনো শুভ বুদ্ধিতার লক্ষণ? এটা কি কোনো মানে একটা সুস্থ রেশনাল মানুষ এটা করতে পারে? এগুলো তো সেট আপ করা জিনিস। এই সেট আপ জিনিস আমরা যারা ন্যূনতম গোয়েন্দা সংস্থা সম্পর্কে আমাদের আইডিয়া আছে, লেখাপড়া আছে, আমরা তো এগুলো বুঝি। তাহলে সেই জায়গায় বুঝতে হবে যে এই জাতির ন্যাশনাল ট্রমাটা কোথায়।
জি, তাহলে মানে কেউ উস্কানি দিবে বা দিতে থাকবে আর কেউ ভাঙতে থাকবে, তাহলে রাষ্ট্র কি করবে?
1400
আমি একটু মাসুদ কামালকেও শুনে আসি, তারপর আবারও আপনার কাছে এই বিষয়টা একটা খুবই মানে মৌলিক একটা জায়গা, আমার মনে হয় মাসুদ কামাল আপনার কাছ থেকে একটু শুনি।
দেখেন, এই কাজটা যে ভালো হয় নাই সেটা তো প্রধান উপদেষ্টা একদিনে দুইবার বিবৃতি দিয়ে বলেছে। সে তো একদিনে দুইবার বিবৃতি দিয়েছে, পরের দিন দুইবার। আর ফুয়াদ সাহেব যে কথাটা বলেন, ফুয়াদ ভাই এক কথা খুবই একমত যে উস্কানি কিন্তু দিয়েছে শেখ হাসিনা। আমি এটার সঙ্গে একমত। কিন্তু শেখ হাসিনা এখন যে বক্তৃতাটা দিল, সে যে মানে অনলাইনে আসলো, কার লাভ হয়েছে?
উস্কানি দেবার আগেই কিন্তু ভাঙচুরটা শুরু হয়ে গিয়েছিল মাসুদ কামাল।
না, উস্কানি ঘোষণা আগে আসছে, ভাষণের ঘোষণা, ভাঙচুরের ঘোষণা আগে আসছে, উস্কানির ঘোষণাও আগে আসছে, ভাঙচুরের ঘোষণাও আগে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাঙচুরের ঘোষণার ব্যাপারে এটা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে, পিনাকি সাহেব এখান থেকে উস্কানি দিয়েছেন ভাঙচুর করার জন্য, প্ররোচনা দিয়েছেন। আমার কথা হলো, শেখ হাসিনা উস্কানি দিয়েছে, শেখ হাসিনা কি আমার আয়ত্তের মধ্যে আছে, নিয়ন্ত্রণের মধ্যে আছে? নেই। পিনাকি সাহেব উস্কানি দিয়েছে, পিনাকি সাহেব কি আমার নিয়ন্ত্রণের মধ্যে আছে? নেই। আমার নিয়ন্ত্রণে কি আছে? আমার নিয়ন্ত্রণে আছে ধানমন্ডি এলাকাটা। আমি কেন সেটা হতে দেব? আমি কি সেটা হওয়ার জন্য, এই যে যে কথাটা ফুয়াদ ভাই বললেন যে মানুষের ট্রমাটাইজ হয়ে গেছে, মানুষের স্বাভাবিক বোধ বুদ্ধি লোপ তো পেয়েছে অবশ্যই, এটাকে সমর্থন করার কোনো সুযোগ নাই। উনিও কিন্তু মনে মনে সমর্থন করতে চান কিনা আমি জানি না, কিন্তু প্রকাশ্যে কিন্তু সমর্থন করেন নাই, কারণ করতে পারবেন না, উনি আইনের লোক, পারবেন না করতে, এটাকে সমর্থন করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, একটা কথা বলছেন যে মানুষের মানসিক অবস্থাটা কি ছিল সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো এর কারণটা ধরতে পারবো। কারণটা আপনি ধরেন হিট অফ the ধরেন আপনি একজন লোক এসে মনে করেন সে আমার খুবই একটা অপমান করলো, আমার একজন আত্মীয়কে, আমার স্ত্রীকে, আমার কন্যাকে খুব অপমান করলো, ধরলো, সে আমার আয়ত্তের মধ্যে আসলো, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, তাকে আমি একটা কোপ দিয়ে বসলাম। আমার মারাটাকে আপনি ইমোশনালি জাস্টিফাই করতে পারলেন, লিগালি পারবেন?
লিগালি পারবেন? তা রাষ্ট্র তো রাষ্ট্র বিচার আইন, এটা তো লিগালি চলবে। সেই লিগালি আমার গভর্নমেন্ট কি করেছে? কিচ্ছু করেনি, চুপচাপ বসে থাকছে।
অবশ্য ইনস্ট্যান্ট প্রভোকেশনের কারণে এটা একটা লিগ্যাল জায়জ হয়ে যায়।
এবং বসে থেকে পরের দিন একটা বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিটা দেওয়ার পর তার মনে হয়েছে না বিবৃতি তো ঠিক হলো না। তার ঠিক 4-5 ঘন্টা পরে আরেকটা বিবৃতি দিয়েছে, ওই দিন রাত্রে 1টার সময় বিবৃতি দিয়েছে একটা, আমি একদম হিসাব করে দেখছি 1টা 3 মিনিট আমি বিবৃতিটা পেয়েছি। তো অত রাতে বিবৃতি দিতে হলো কেন? বুঝতে পারছি ওটা ঠিক হয়নি। এই বিবৃতিটা সারা দুনিয়াকে খাওয়ানো যাবে না, এবং সারা দুনিয়াকে আজকেও খাওয়ানো যায়নি। গভর্নমেন্ট, আমি মনে করি, ফুয়াদ ভাই যেটা বললেন যে পোলাপান্ডা অনেকে শেখ হাসিনার ট্র্যাপে পড়েছে, আমি তো মনে করি যে গভর্নমেন্ট হিমসেলফ ট্র্যাপে পড়েছে। ক্ষতি হয়েছে কার? দেখেন, ক্ষতি হয়েছে বাড়িটার ক্ষতি হয় না, বাড়ি ভাই একটা স্থাবর সম্পত্তি, যে কোনো সময় আবার উঠবে, ঠিক আছে। শেখ হাসিনা সে তো হাজার হাজার অপরাধ করছে, কিন্তু বুঝাই গেল আজকে তাকে বিচারের মুখে আনলে তার কি পরিণতি হবে এটা বুঝতে আমার কোনো কষ্ট হচ্ছে না, এবং এটি হওয়া উচিত, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। ক্ষতি হয়েছে ডক্টর ইউনূসের, ক্ষতি হয়েছে ডক্টর ইউনূসের ইমেজের, ক্ষতি হয়েছে ওনার গভর্নমেন্টের যে ইমেজ ইন্টারন্যাশনাল ছিল সেটা। কার লাভ? এটা হলে কার লাভ? আমার লাভ না, আমার লস, ব্যারিস্টার ফুয়াদের লস। লাভ কার? লাভ ইন্ডিয়ার। আর লাভ কার? ইন্ডিয়ার যারা চর আছে তাদের, যারা এজেন্ট আছে ডিপ এজেন্ট তাদের।
জি, আমি একই প্রশ্ন ব্যারিস্টার ফুয়াদ, রাষ্ট্রের ভূমিকা কি? একবার উস্কানি দেবে একজন, আরেকদিকে তার প্রভোকড হয়ে এরকম ভায়োলেন্স হবে, তাহলে রাষ্ট্র কি করবে? খালি বিবৃতি দেবে?
একটা বিষয় দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র পরিচালনার আন্তরিকতার জায়গা একটা, আর দ্বিতীয়ত হচ্ছে সক্ষমতার জায়গা। সক্ষমতা, একটা রাষ্ট্রের দুইটা মৌলিক সক্ষমতা লাগে গভর্ন করতে, গভর্নেন্সের জন্য। একটা হচ্ছে যে আপনার ট্রেজারিতে সাফিসিয়েন্ট ফান্ড লাগে, আপনি যখন কোনো কাজ করতে চাইবেন, কোনো সার্ভিস প্রোভাইড করতে চাইবেন, ডেভেলপমেন্ট করতে চাইবেন। আর দ্বিতীয়ত তার আর্মস লাগে, দেবী দুর্গার মতো তার 10টা হাত লাগে, ওই সিভিল ব্যুরোক্রেসি লাগে, মিলিটারি ব্যুরোক্রেসি লাগে, আপনার পুলিশ লাগে, গোয়েন্দা সংস্থা লাগে। এখন এই কথাটা এর আগে আপনার এখানে আমি একাধিকবার বলেছি যে 16 বছরে এই রাষ্ট্র কাঠামোটা তো ভেঙে গেছে। এই রাষ্ট্রের আপনি একটা ফ্যাকেট দেখতে পাচ্ছেন, the facade of state দেখতে পাচ্ছেন, মরীচিকার মতো দেখতে পাচ্ছেন। এই রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান ভেঙে গেছে, it's broken state. এখন প্রশ্ন হচ্ছে যে ওই দিনকার 32-এর সামনে কিন্তু মিলিটারি ডিপ্লয় করা ছিল, কিন্তু but the crowd was so overwhelmed যে ওভারওয়েলমিং ক্রাউডের সামনে আপনি মিলিটারি এখন কি করবে? সে কি শুট করবে? গত জুন জুলাই আগস্টের অভিজ্ঞতার পরে কি সে শুট করার দুঃসাহস করবে? অবশ্যই করবে না। ল এনফোর্সমেন্ট এজেন্সির লিমিটেশন নিয়ে তো আমরা ইতিমধ্যে কথা বলেছি যে আপনার সিম্পলি সরকার সিচুয়েশন
তাহলে এই লিমিটেশন সম্পন্ন ল এনফোর্সমেন্ট এজেন্সিকে শান্তিরক্ষী যে মিশনে যায় তারাই বা কোন আস্থায় নেবে যে তারা তো আসলে পারছে না এই মব কন্ট্রোল করতে?
ওইটার যোগ্যতার ক্রাইটেরিয়া ডিফারেন্ট, ওইখানে যে যে ফাংশন করতে হবে, জব ডেসক্রিপশন, ওটার ক্রাইটেরিয়া, আর বাংলাদেশের এই ভঙ্গুর রাষ্ট্র কাঠামোর ভিতরে যেই যে বাস্তবতাকে ফাংশন করতে হয়, এই বাস্তবতাটা একরকম না। যেমন ধরেন আমার একজন পুলিশ যখন মিশনে যায় পুলিশিং করতে, তখন তার লোকাল চেয়ারম্যানকে, মেম্বারকে, লোকাল বিএনপির নেতাকে, আওয়ামী লীগের নেতাকে, কারে ধরলে কে খুশি হবে, জিডি নিব কিনা, ঘুষ কার কাছ থেকে কত পাবো, এই টোটাল প্রোটোকলে যেতে হয় না। অতএব ওই মিশনের প্রোটোকল, রেসপন্সিবিলিটি, ক্যাপাসিটি, এগুলো ডিফারেন্ট আলোচনা। আমার রাষ্ট্রের কমপ্লেক্সিটি অনেক ডিফারেন্ট, সোসাইটাল কমপ্লেক্সিটি আছে। তো সেই জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকারের ল এনফোর্সমেন্ট এজেন্সি হ্যান্ডেল করা, এটা লিমিটেশনটা খুব মারাত্মক। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা তো লিমিটেশনের আলোচনা গত 6 মাস থেকে করছি, এটা ডেভেলপ কবে হবে, কিভাবে হবে, সেই আলোচনাটা হচ্ছে আমাদের এখনকার চলমান তর্কের অংশ, যে গভর্নেন্সের ব্যাপারটাতে সরকার কোন কোন জায়গায় ফেল করছে, দুর্বলতা দেখাচ্ছে। আমরা গতকালকেও প্রেস কনফারেন্স করে আপনার এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি যে আপনি যে অপারেশন ডেভিল হান্ট নামাইলেন 6 মাস পরে, এটা তো আমরা 6 মাস আগে বলেছিলাম। আগস্টে যখন আমরা কেয়ারটেকারের অ্যাডভাইজারের সাথে, চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করি, তখন বলেছি যে আপনি একটা ক্লিনিং অপারেশন করেন, আমাদের এখানে যে মানে একটা মিসরুল চলছে, একটা ক্যাওয়াস চলছে, এটাকে ডিসিপ্লিনে আনেন। কিন্তু তখন তো আপনার এটা অপারেশন করবার মতো ফোর্সও ছিল না। Total armed forces, law enforcement agency was just in a chaos, in a disarray kind of situation. তো সেই জায়গাতে আমাদের এখানে এই ডিলেমার সংকটটা এখন রয়ে গেছে যে আমার এটা করা দরকার, কিন্তু আবার করার সক্ষমতায় ঘাটতি আছে। কিন্তু আন্তরিকতায় অথবা প্রত্যাশার জায়গাতে আমার কাছে মনে হয়েছে যে প্রফেসর ইউনূসের আন্তরিকতা আমি কম দেখতে পাচ্ছি না। ওই যে মাসুদ ভাই বলেছেন, দেখেন এটা তো আন্তরিকতার অংশ দেখছি। সে যখন বোধ করেছে ফার্স্ট স্টেটমেন্টটা সাফিসিয়েন্টলি ইস্যুটাকে হ্যান্ডেল করে নাই, সে গভীর রাতে হইলেও একটা সেকেন্ড স্টেটমেন্ট ইস্যু করেছে। এটা এই কারণেই করেছে কারণ সে ফিল করেছে it's due to the image of the country, সেটাকে সে করবার চেষ্টা করেছে।
জি, এখন যেটি মাসুদ কামাল বলছিলেন যে ভারত এটি দেখাবে যে প্রতিহিংসার শিকার হবেন এখানে শেখ হাসিনা, এই জন্য তাকে ফিরিয়ে দেওয়া যাবে না, এটি একটা। তেমনি জাতিসংঘ যে তদন্ত কমিশন, তারা যে প্রতিবেদনটা দিল, তারাও কিন্তু বলছে যে তারা এভিডেন্সগুলো দেবে যদি সুষ্ঠু বিচার হচ্ছে এখানে, সেটি নিশ্চিত হওয়া যায় সেই বিষয়ে। মানে আমাদের এখানে যে এই প্রক্রিয়াগুলো সুষ্ঠু হচ্ছে সেই আস্থার জায়গা তো আমরা আনতে পারছি না। এরকম যদি চলতে থাকে তাহলে কি আমরা সেই আস্থার জায়গাটায় আনতে পারবো?
প্রশ্ন হচ্ছে যে ভারতের প্রোপাগান্ডা আসলে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে খুব বেশি কাজ করছে বলে মনে হচ্ছে না। এটা ফেল করেছে। এই ডিসইনফরমেশন এবং মিসইনফরমেশন ইন্ডিয়ান ক্যাম্পেইন যেটা চলেছে, এটার মধ্য দিয়ে ভারতের একটাই মাত্র লাভ হয়েছে, ভারত এই ডিসইনফরমেশন আর মিসইনফরমেশন ক্যাম্পেইনে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এই বছর। এবং বাংলাদেশ যেটা করেছে এটার মধ্য দিয়ে সে ইকোনমিস্টের মোতাবেক কান্ট্রি অফ the year হয়েছে। তো এইটা হচ্ছে তার ক্যাম্পেইনের সাকসেস, যে আমরা ইকোনমিস্টের কান্ট্রি অফ the ইয়ার হয়েছি। আমার কাছে মনে হচ্ছে না রিসেন্টলি গণঅভ্যুত্থান পরবর্তী আমি গত 1-2 সপ্তাহে আপনার ইকোনমিস্টের লেখা, টাইমসের লেখা, ফাইন্যান্সিয়াল টাইমস, যত জায়গায় গ্লোবালি যত লেখাজোখা আসছে, কোনোটাতেই আমি এরকম কিছু পড়ি নাই যে আমাদের সরকার আন্ডারমাইন্ড হচ্ছে, ল এনফোর্সমেন্ট চ্যালেঞ্জ হচ্ছে, অথবা এই ঘটনাগুলো নেগেটিভলি পোর্ট্রে করা হচ্ছে। বরং সবাই বলছে যে this is the inevitable reality, যে পোস্ট আপরাইজিং সিচুয়েশন গুলো সারা দুনিয়াতে যা যা হয় এখানে তাই তাই হয়েছে, বরং ডিসপ্রপোর্শনেটলি যা এক্সপেক্ট করা হয়েছিল সেটা হয় নাই, সবাই তাই বলেছে। তো গ্লোবাল ইমেজ মোতাবেক আমি খুব মানে খারাপ নেগেটিভ ইমেজ তৈরি হচ্ছে এমনটা আমি বোধ করছি না, কারণ প্রফেসর ইউনূসের কারণে টোটাল ওয়েস্টার্ন ওয়ার্ল্ড অবগত যে আসলে কি হচ্ছে।
এবং আজকে আপনারা দেখেছেন যে প্রফেসর
না, কিন্তু আমরা দেখছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচই তো বলছে যে ক্ষোভটা ন্যায্য, কিন্তু আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটা অন্যায্য, বা নৈরাজ্য যেটা সৃষ্টি করা হচ্ছে সেটা অন্যায্য। মানে বক্তব্যগুলো তো আসলে এভাবে আসছে, তাই না?
না, ঠিক আছে, কিন্তু ইমেজ নষ্ট করছে তা না। ওই স্টেটমেন্টে, একই স্টেটমেন্টে আপনি দেখতে পাচ্ছেন there is justification কেন হচ্ছে।
হ্যাঁ।
এই স্টেটমেন্টের সাথে যদি আওয়ামী লীগ থাকা অবস্থায় হিউম্যান রাইটস এর স্টেটমেন্ট পড়েন, ওখানে আপনি কোনো জাস্টিফিকেশনের প্যারা পেতেন না।